গাড়ি চড়ে বড় লোকেরা ভাত খেতে আসেন মিজানের হোটেলে। রাতারাতি ভাইরাল হওয়া এই মিজান এক মাস আগেও ছিলেন একজন রিকশার মেকানিক। পাশাপাশি ফুটপাতে গরিবদের জন্য ভাতের এক ছোট ঝুপড়ি ঘর ছিল তার। কিন্তু আজ সেখানে গরিবরা খেতে পারেন না, বরং সব সময় ভিড় লেগে থাকে বিত্তশালী ও ফুড ব্লগারদের। ব্লগার আর গাড়ি চড়া আসা বড় লোকদের ভিড়ে অতিষ্ঠ সাধারণ মানুষও। শত শত ক্যামেরা দেখে অনেক মধ্যবিত্ত লজ্জায় আর খেতে যেতে পারেন না তার হোটেলে। কিন্তু ভাইরাল আর টাকার নেশায় মিজানের হয়তো সেদিকে কোনো নজরই নেই। নিজের শেকড়কে ভুলতে বসেছেন তিনি। আগে মিজানের দৈনিক ইনকাম ছিল হাজার পনেরোশো টাকা, এখন তা দিনে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় গিয়ে ঠেকেছে। ইউটিউবাররা মিজানকে এভাবে ভাইরাল করায় লস গুনতে হচ্ছে তার আশেপাশের ছোট হোটেলগুলোকে। ইউটিউবারদের যন্ত্রণায় মিজান যে বিপাকে পড়েছেন সেটা হয়তো তিনি নিজেও বুঝতে পারছেন না। এই ভাইরাল ট্রেন্ড একসময় চলে যাবে, কিন্তু যারা আসল কাস্টমার তারা আর ফিরে আসবে না এই ছোট্ট হোটেলে। শুরুতে রিকশা চালক এবং সিএনজি চালকদের ভরসার জায়গা ছিল এটি। মিজান হোটেলটির নামও দিয়েছিলেন গরিবের ব্যুফে। একশো টাকায় গরম ভাত মাংসের আয়োজন দ্রুত জনপ্রিয় করে তাকে। গরুর মাংস দিয়ে আনলিমিটেড ভাত মাত্র একশো টাকা। মাংসের লিমিট ছিল এক পিস, বড় সাইজ। তবে কেউ চাইলে ইচ্ছামতো ভাত এবং ঝোল নিতে পারত। তাই গরিব আর মধ্যবিত্তরা খুব সহজেই পেট পুরে এই হোটেলে খেতে পারত। এছাড়াও এক পিস মুরগি কিংবা মাছ দিয়ে আনলিমিটেড ভাত পাওয়া যেত মাত্র আশি টাকায়, ডিম দিয়ে মাত্র ষাট টাকায়, আর সবজি দিয়ে চল্লিশ টাকায়। তবে যে বিষয়টা মিজানকে ভাইরাল করে তা হলো তার এই হোটেলের নেই কোনো মালিক কিংবা কর্মচারী। মিজান একাই রান্নাবান্না, ধোয়া মোছা সবই করেন, আর কাস্টমাররা এসে নিজের মতো করে খাবার উঠিয়ে নিয়ে যায়, আবার নিজের মতো করে টাকা দিয়ে যায়। কিন্তু এখন ভাইরাল হওয়ার পর অনেক অসাধু এই সুযোগের অসৎ ব্যবহার করছে। ভিড়ের কারণে ইচ্ছামতো কয়েক পিস মাংস উঠিয়ে ভাত উঠিয়ে নিয়ে মাত্র একশো টাকা দিয়ে চলে যাচ্ছে। অথচ নিয়ম ছিল একশো টাকায় এক পিস মাংস ও আনলিমিটেড ভাত নিতে পারবেন কাস্টমাররা। আবার অনেকে টাকা না দিয়েও কেটে পড়ছেন সুযোগ বুঝে। ইউটিউবারদের কন্টেন্টে ভাইরাল হওয়ার পর থেকে যেন ধস নেমে আসে মিজানের ব্যবসায়। খাবারের ক্রেতার চাইতে এখন তার হোটেলে ক্যামেরা বেশি। প্রতিনিয়ত শত শত ফুড ব্লগারের চাপে মানুষ ঠিকমতো খেতেও পারে না। এ কারণে একবার উচ্ছেদও করা হয়েছিল তাকে, কিন্তু দারিদ্রতার কারণে জনগণ অনুরোধ করে আবার চালু করে দেয় তার এই হোটেল। টাকা আর ভাইরালের নেশায় মিজান এখন আর গরিব নেই। বড়লোক আর ফুড ব্লগার ছাড়া কাউকে দেখা যায় না তার হোটেলে। এমনকি ভাইরাল হয়ে বিপদেও পড়তে হচ্ছে তাকে। গভীর রাতে মিজানকে খুঁজে না পেয়ে তার হোটেল ভাঙচুর করে গেছে চাঁদাবাজরা। তার কাছে চাঁদা দাবি করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, দেওয়া হয়েছে প্রাণনাশেরও হুমকি। ভাইরাল যেন এখন তার গলার কাটা। মিজান নিজেই জানিয়েছেন তিনি এখন অনেক বিপদে আছেন, তাই মাগরিবের আগেই বাসায় চলে যেতে হয় তাকে। এদিকে মিজানের হোটেলে খাবারের মানও নেই আগের মতো। ভাইরাল আর টাকার নেশায় সবকিছু নিম্নমানের হয়ে গেছে, এমনই অভিযোগ কাস্টমারদের। গরুর মাংসে লবণ হয় না কিংবা পরিমাণ মতো মশলা হয় না, ভাতও সিদ্ধ হয় না। ফলে অনেকেই খেতে আসলেও না খেয়ে ফিরে যাচ্ছেন। কিন্তু মিজানের সেসব দিকে তেমন কোনো নজর নেই। তিনি এখন ইউটিউবারদের সামলাতে ব্যস্ত। হয়তো মিজান আরও কিছুদিন ভাইরাল থেকে লাভ করবে ব্যবসায়, কিন্তু পরবর্তীতে তার এই ব্যবসা কি আদৌ টিকে থাকবে?